আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরই দেওয়া টাকা, টাকা পয়সা পাঠিয়েছে। তো টাকা পয়সা যেহেতু পাঠিয়ে, সেখানেও আমরা কিন্তু ত্রাণ নিয়ে গিয়েছিলাম বা হাতিয়ে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সবার তো আর ঘর বাড়ি লাগবে না। আমি হয়তো এই টাকা দিয়ে হয়তো দুই তিন জনের ঘর করে দিতে পারবো। তো আমি যদি উদ্যোগ নেই হয়তো আরো কিছু বেশি করে দিতে পারবো। দিতে হবে অনেক কাজ, বড়রা কাজ করবে, আমরা ছোটরা ছোটখাটো কাজ নিয়ে থাকতে চাই। বাকি যেহেতু এই টাকা পয়সাগুলো আছে সেই হিসাবে এই টাকাগুলো দিয়ে নিঃস্ব পরিবার যারা বা যারা নাকি একেবারে যাদের ঘর বাড়িগুলো শেষ হয়ে গেছে, অনেকে যাদের ঘর বাড়ি লাগবে তারা হয়তো আমাদের কাছে মেসেজ দিতে পারবে। আমি একটা নাম্বার বলে দিচ্ছি, আমার নাম্বারটা zero nine six double eight four two nine six two. অনেকেই মেসেজ দিবেন আমাকে, হয়তো বন্যার সময় আমি দেখেছি অনেক মানুষ মেসেজ দিয়েছেন, সবাইকে তো আর একসাথে আমি ছোট মানুষ এত কাজ করতে পারবো না। তবে আমি সেখান থেকে বাছাই করে কিছু মানুষকে ঘর করে দিতে চাই যাদের অবস্থা খুবই করুণ, তাদের জন্য আমি একটু কাজ করতে চাই। বন্যা যেহেতু শেষ হয়ে গেছে, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। এরকম বন্যা যাতে এরকম বন্যা যেন আমাদের দেশে আর কখনো না আসে। আর হচ্ছে সর্বশেষ কথা, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন কোন জায়গার কি অবস্থা।
হ্যালো।
এবং আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্টে দিয়ে দেব, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটু ঘর বাড়ি বর্তমান যে ছবিগুলো পরিস্থিতিটা একটু জানাবেন, এবং ওই কে মালিক কে ছিল বা কোনো বিশেষ করে বৃদ্ধ বাবা বৃদ্ধ মা যারা, তাদেরকে একটু হেল্প করা দরকার বেশি, অনেকের সন্তান নাই, এরকম বাবা মারাও আছেন। তো যাই হোক, এই ওনাদের ছবিগুলো না দিলেও কমপক্ষে লোকেশনটা এবং ওই জায়গার ছবিটা আমাকে একটু দেবেন। আর যদি মনে হয় যেন ছবি দিলে আমাদের সমস্যা নাই, তাহলে সেই হিসাবে আপনারা ছবিটাও দিতে পারেন। যদি পুরুষ মানুষ হয়, কোনো মহিলাদের ছবি দেওয়ার দরকার নেই। তো সেই হিসাবে আপনারা আমাকে ছবি অথবা ছবি না দিলেও লোকেশন এবং তার আগে আগে কেমন ছিল ওইটা তো এখন তা পাবেন না, তো বর্তমান যে পরিস্থিতি ওই ছবিটা উঠে আমাকে একটু পাঠালে আমি ইনশাল্লাহ কিছু কাজ করব। যেহেতু আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ ডক্টর ইউনূস, তত্ত্বাবধায়ক সরকার সাহেব সহ বাংলাদেশের অনেক মানুষই বাংলাদেশের প্রান্ত প্রান্ত থেকে কাজ করে যাচ্ছেন। তো আমি ছোট্ট একটু কাজ করব, যেহেতু এই টাকাগুলো অলরেডি আমার কাছে আছে আমানত হিসাবে, তো এই টাকাগুলো আমি খুব দ্রুতই মানুষের কাছে পৌঁছায় দিয়ে আমি এটার মানে দায়।